Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কাল গণেশ চতুর্থী, আমার বাড়িতেই পুজো আছে, মানে আমার পার্লার আছে, পার্লারেই পুজো আছে কাল। তো সেই হিসেবেই আজ এই গণেশ নিতে এসেছি। একটু বাজার রয়েছে, ফুল ফল একটু বাজার তো করতেই হবে। আর প্রতি বছর হয়, আমার বছর তিনেক ধরে চলছে পুজো, বছর এটা নিয়ে তিন বছর রানিং। অবশ্যই চাইবো আমি যে পজিশনে আছি সেটা আরও বড় জায়গায় আসি, কারণ আমার পার্লারের সাথে সাথে আমি একজন মেকআপ আর্টিস্ট। আমি চাইবো যে সেই পজিশনটা আরও বড় জায়গায় আসি। প্রার্থনা করবো এবছর যা দেখছি চারিদিকে যেন সব কিছু সুরাহা হোক, একটা সমাধানের জায়গায় আসুক, সবার ভালো থাকুক, এটাই চাইবো। না, পুজো আছে সকালবেলায়, সন্ধ্যেবেলায় বন্ধু বান্ধবীরা আসবে, খুব মজা হবে। ছোট করে হলেও তো করতে হবে, মানে সকলেই জানেন।
গণেশ চতুর্দশী স্পেশালে মোদক আছে, বিভিন্ন রকমের মোদক আছে, লাড্ডু আছে এবং বিভিন্ন সাইজের বিভিন্ন টেস্টের মোদক করা হয়েছে এবং বিভিন্ন সাইজের বিভিন্ন টেস্টের লাড্ডুও আছে।
কি কি ধরনের মোদক করা হয়েছে এবছর?
মোদক করা হয়েছে, গুড়ের মোদক আছে, সাদা মোদক আছে, কেশর মোদক আছে, আর পাকা আমের মোদক আছে, কাঁচা আমের মোদক আছে,
লাড্ডু?
লাড্ডু সাদা তেলের লাড্ডু আছে, ঘিয়ের লাড্ডু আছে, মুগের লাড্ডু আছে, বোঁদের লাড্ডু বেশি চাহিদা আছে।
কিরকম দামের
মোদক পনেরো টাকা থেকে শুরু আছে, পঞ্চাশ টাকা অবধি আছে।
আটশো টাকা, সাতশো টাকা, আমাদের তিনশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা থেকে শুরু, না পনেরোশো, চার হাজার।
থেকে শুরু? সবই নিচ্ছেন?
আমাদের প্রায় গণেশ চতুর্দশীতে দেড়শো পিস, হ্যাঁ দেড়শো হয়। তোমার বিশ্বকর্মা হয়, ওটা বেশি হয়, ওটা বেশি হয়।
লক্ষ্মী আর গণেশ ঠাকুর কিনে নিয়ে গেলাম। পঁচিশ বছর আমাদের দোকান। কে সকালে উঠেই প্রথমে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ঠাকুরের পুজো হবে। গণেশজি যা যা পছন্দ করেন, হলুদ মিষ্টি, হলুদ ফুল, মোদক, যেরকম আমার সুবিধের মতন আমি আমার গণেশ ঠাকুরকে দিয়ে পুজো দেবো।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.